সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সময় সেরা আলোচিত নাম শিশু বক্তা রফিকুল। বেশ কিছুদিন ধরে বিভিন্ন বক্তব্য দিয়ে তিনি রয়েছেন আলোচনার শীর্ষে। ফের খবরের শিরোনাম হলেন এই রফিকুল। সুপ্রিয় দর্শক, রাষ্ট্রবিরোধী ও উস্কানিমূলক কথাবার্তা এবং রাষ্ট্রের শীর্ষে থাকা ব্যক্তিদেরকে নিয়ে কটাক্ষ করার অপরাধে কিছুদিন পূর্বে তাকে আটক করেছেন র্যাব। এখন পর্যন্ত মুক্তির কোনো খবর জানা যায়নি। কবে ছাড়া পাবেন তারও কোনো নিশ্চয়তা নেই। তবে দেখতে ছোট এই রফিকুল ইসলাম মাদানীকে 2020 সালে একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে ইন্টারভিউয়ে বলা হয়েছিল সে বিবাহিত কিনা, কিন্তু সে উত্তরে বলেন সে এখনও অবিবাহিত, খুব তাড়াতাড়ি বিয়ে করবেন। এদিকে র্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে চমকে ওঠার মতো নানা রকম প্রশ্ন। র্যাব জানায় রফিকুল ইসলাম মাদানী বিবাহিত। যদিও এই বিষয়ে রফিকুল ইসলাম মাদানীর মুখ থেকে কিছুই এখন পর্যন্ত জানা যায়নি। র্যাব জানায় রফিকুল ইসলাম ময়মনসিংহের হালুয়াঘাটের ফুলপুরের রহিমগঞ্জে কিছুদিন আগে পাত্রী দেখতে গিয়েছিলেন। কনের নাম আসমা আক্তার, কিন্তু পাত্রীর বাবা মার পছন্দ হয়নি রফিকুলকে, তাই পারিবারিকভাবে বিয়ে হয়নি আসমা আক্তারের সাথে রফিকুলের। তবে অবাক করা বিষয় হলো, রফিকুল ইসলাম মাদানী 2019 সালের শেষের দিকে হালুয়াঘাটের সেই আসমা আক্তারকেই গোপনে বিয়ে করে ফেলেন। আসমা আক্তার তার বড় ভাইয়ের স্ত্রী পারভিন আক্তার তার চাচাতো বোন সেই গোপন বিয়ের অন্যতম একজন সাক্ষী ছিলেন। রফিকুল ইসলাম ও আসমা আক্তারের সেই বিয়ের অন্যতম একজন সাক্ষী ছিলেন পারভিন। রফিকুল এবং আসমা আক্তার তাদের বিয়ের কোনো রেজিস্ট্রি হয়নি। তবে ফেসবুক ও মেসেঞ্জারে তিনি লিখেছিলেন আসমা আক্তারের জন্য প্রয়োজনে 10 বছর অপেক্ষা করবেন, তবে সে তাকেই বিবাহ করবে। তার স্ত্রীর কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে পাওয়া যায়নি। তিনি খুব পর্দাশীল। তবে তার স্ত্রীকে নিয়ে তার দুআশা থেকেই গেল। জানা গেছে রফিকুল ইসলামরা পাঁচ ভাই। সবার ছোট হলেন রফিকুল। বাবা মৃত শাহাবুদ্দিন, মাতা নেই। নেত্রকোনার একটা মাদ্রাসা থেকে তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা শেষ করে সে ঢাকায় চলে আসেন। ঢাকায় পড়ালেখা চলাকালীন সে সময় শিশু বক্তা হিসেবেই আলোচিত হয়েছিলেন তিনি। তো সুপ্রিয় দর্শক, রফিকুল ইসলাম মাদানী সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি প্রতিদিন এইসব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখ।